হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ নিয়ে আসলাম গরমের খুবই একটি কমন সবজি রেসিপি। এটা মানে রাস্তায় বের হলেই দেখা যায় যে মানে গরমের একটি খুবই জনপ্রিয় সবজি। এটা গরমে খুবই এটা খাওয়া হয় আর এটা খেতে কিন্তু খুবই ভালো। আর সেটি হচ্ছে আজকে ধুন্দুল ভাজি করব, আর এটি খুবই মজা করে ভাজি করব। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি ধুন্দুলগুলোকে ভালো করে ছিলে নিয়ে নিয়েছি। এখন আমি এভাবে গোল গোল করে একটু মোটা করে কেটে নেব। এটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু এটা একদম গলে যাবে, তখন ভাজিটা খেতে ভালো লাগবে না। এরকম একটু মোটা করে কাটতে হবে। আর আমরা সবাই হয়তো অনেকেই এই ধুন্দুল ভাজিটা করতে পারি, আবার অনেক নতুন আপুরা ভাইয়ারা করতে পারে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারপর আমি একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব এখন পর্যাপ্ত পরিমাণে তেল। আর এটা অল্প তেল দিলেই হয়ে যাবে, কারণ এই ধুন্দুলটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর একদম নরম হয়ে যায়, সেজন্য তেলটা একদম কম দিলেই হবে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে, একদম বেশি লাল করা যাবে না। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে এখন আমি একটু ভেজে নেব। আর এরই ফাঁকে দিয়ে দিব 5-7টা কাঁচামরিচ আমি ফালি করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো মরিচটাও অ্যাড করতে পারেন, সেটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখন 2-1 মিনিট পেঁয়াজটাকে আর কাঁচামরিচটাকে ভেজে নেব। দেখুন, আমি এইভাবে করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন আমি ধুন্দুলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন ধুন্দুলগুলো আমি প্যানে দিয়ে দিয়েছি।
আর এখন দিয়ে দিব লবণ। লবণটা এখানে বুঝে শুনে দিতে হবে, কারণ ধুন্দুলটা অনেক নরম হয়ে যায় আর একদম অল্প হয়ে যায়, সেক্ষেত্রে একদম বুঝে শুনে কিন্তু লবণটা দিতে হবে। লবণটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে ধুন্দুলটাকে রান্না করতে হবে। দেখুন, এটাকে কিন্তু এখন আমি 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 1 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, এটা কিন্তু অনেকটাই সফট হয়ে এসছে আর এটার কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে আমি আরও 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। 1 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর যতটুকু পানি বের হয়েছে সে পানিটুকু শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভাজিটা খেতে অনেক ভালো লাগবে। দেখুন, আজকে আমার ভাজিটা রেডি হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।